তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আমি বর্তমানে যে জায়গাটার মধ্যে আছি, সামনে সাইনবোর্ড আছে, এটা দেখলে অবশ্যই বলতে পারবো গাজীপুর, তারপর চরসিন্দুর আর যে ময়মনসিংহ। তার মানে হচ্ছে এই রাস্তাটা দিয়ে গাজীপুর যাওয়া যাবে, চরসিন্দুর যাওয়া যাবে, আর হচ্ছে ময়মনসিংহ যাওয়া যাবে। তো কিভাবে কিভাবে যাওয়া যাবে এটা আমি বলতেছি। তো যেখানে আছি বর্তমানে এখান থেকে নয় কিলোমিটার সামনে হচ্ছে চরসিন্দুর বাজার বা চরসিন্দুর ব্রিজ আর কি। আর চরসিন্দুর ব্রিজ থেকে ওখান থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোর মতো গাজীপুর চৌরাস্তা, আর গাজীপুর চৌরাস্তা থেকে ওখান দিয়ে আপনার ময়মনসিংহ রুট আর কি। এজন্য এখানে চরসিন্দুর গাজীপুর ময়মনসিংহ লেখাটা আছে সাইনবোর্ডের মধ্যে। তো ওসব কথা বাদ দিলাম গাইজ, বর্তমানে দেশের অবস্থা বলি। তো দেশে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বিশেষ করে সুনামগঞ্জ সিলেটবাসীদের জন্য খুব ভয়াবহ অবস্থা বর্তমানে। তাদের বাড়িঘর একবারে পানির নিচে চলে গেছে অলরেডি। দেখলাম যেভাবে পানি বাড়তেছে, মানে কি যে হয়, ভয়াবহ অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজত করুন। তো ঈদের মধ্যে সবাই সবার প্রিয়জন নিয়ে আনন্দ নিয়ে ব্যস্ত, আর ওই দিক দিয়ে সুনামগঞ্জবাসীর জীবন নিয়ে মানে জীবন বাঁচানো নিয়ে ব্যস্ত। তো গাইস, আমরা সবাই তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যাতে খুব তাড়াতাড়ি বন্যার পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা করে দেন। তো আমাদের নরসিংদীবাসীর জন্য খুব ভালো খবর হচ্ছে, মোটামুটি পুরা বাংলাদেশে পানি তলিয়ে গেলে তারপর নরসিংদী বাইসা থাকে। তার কারণ হচ্ছে আমাদের জেলাটা উঁচু জায়গাতে। তো আমি দুই হাজার চার সালে না দুই হাজার তিন সালে একটা বন্যা পেয়েছিলাম, মোটামুটি ভালোই। ওই সময় অনেক পানি হয়েছিল, আমি আমার বাসা পর্যন্ত পানি গেছিলো, তবে বাসার ভিতরে ঢুকে নাই অবশ্য। তো ওইটাই সবচেয়ে বড় বন্যা দেখছি। এর পরবর্তীতে সময় বর্তমানে দুই হাজার চব্বিশ সাল এ পর্যন্ত আর বন্যা দেখি না ওই রকম। তো আটানব্বই সালে নাকি বন্যা হয়েছিল, খুব ভালো ভয়াবহ বন্যা। ওই সময় আমি কোথায় ছিলাম আমি নিজেও জানি না, অনেক ছোট ছিলাম, কারণ আটানব্বই সালে আমার জন্ম হয়েছে। তো গাইস, এলাকার অবস্থাটা দেহ মোটামুটি অন্ধকার চারদিকে, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে সব সময়, এখন তো আবহাওয়া একটু অন্ধকার থাকবেই। তো গাইস, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।